14ই ডিসেম্বরের এটিএম প্রতারণা চক্রের ঘটনার পুনরাবৃত্তি। সোমবার আসানসোল উত্তর থানার অন্তর্গত দীপু পাড়া রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে প্রতারণা চক্র ঘিরে উত্তেজনা এলাকায়। এক ব্যক্তি অভিযোগ করেন, এটিএম থেকে 5000 টাকা কেটে নেওয়ার বার্তা আসার পরও টাকা তোলা যাচ্ছে না। সন্দেহ হওয়ায় যাচাই করতে গিয়ে দেখা যায় এটিএম এর ট্রের মধ্যে একটি ক্লিপ আটকানো আছে। অর্থাৎ পিন দেওয়ার পরও এটিএম মেশিন থেকে টাকা গ্রাহকের হাতে পৌঁছাবে না, ওই ট্রেতেই আটকে থাকবে। পরবর্তীকালে প্রতারকেরা সহজেই ওই পিন খুলে নিয়ে টাকা হাতানোর সুযোগ পাবে। স্থানীয়দের কাছে ঘটনা জানাজানি হতে তারা পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে পৌঁছায় আসানসোল উত্তর থানার পুলিশ ও তদন্ত শুরু করে।
5,000 টাকা বেরোচ্ছে। আমি যখন চেষ্টা করছি বেরোচ্ছে না, তারপর ওই দাদা এসছে, ওই একটা কি পিন না কি লাগা ছিল ওটা বের করলো, তাহলে পয়সাটা পেয়ে গেলাম।
স্থানীয়রা জানান, এর আগেও সেখানে ঠিক একই রকম ঘটনা ঘটেছিল। বারংবার এই ঘটনাকে ঘিরে অতিষ্ঠ স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এটিএমে নেই কোনো নিরাপত্তার ব্যবস্থা, যার জেরে বারবার এরকম প্রতারণা চক্রের ঘটনা সামনে আসছে। এ ঘটনার প্রতিবাদে স্থানীয়রা তদন্তের দাবি জানিয়ে এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আর্জি জানান। পাশাপাশি তারা এটিএমের সুরক্ষা ব্যবস্থা আরও উন্নত করার দাবিও জানান।
আজকে আবার নর্থ থানাকে ফোন করলাম, এদের ক্যামেরাগুলো খারাপ। আমরা বারবার বলছি এসবিআই এটিএম, এরা কোনো ক্যামেরা ঠিক করছে না। আজ যদি ক্যামেরা ঠিক করতো, এর আগের ঘটনাটাতেই লোকগুলো ধরা পড়তো। আজও আমার মনে হয় ক্যামেরা ঠিক নেই এবং এই সুযোগটাই এই চোরগুলো নিচ্ছে। বারংবার একই ঘটনা।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 News Bangla.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।